আমাকে যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন, প্রান্তিক এলাকার তৃণমূলে যে হতদরিদ্র, অসুস্থ এবং দরিদ্র নারী পুরুষ বয়স্ক আছেন, তাদেরকে সামাজিক উন্নয়নভাবে যেমন আছে ভিজিএফ, ভিজিডি, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা এবং বিধবা ভাতা, এইগুলো যেন যারা প্রান্তিক এলাকার অসহায় দরিদ্র ব্যক্তি আছে তাদেরকে প্রত্যেকটি ব্যক্তি যেন আমাদের এই ধারায় আসে, এই কার্যক্রম অব্যাহত রাখব। আমাদের ফুলবাড়িয়ার আনাচে কানাচে বিধ্বস্ত রাস্তাঘাটগুলো এবং বিশেষ করে আমাদের যে এলাকায় প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসার সংযোগ রাস্তাগুলোর কারণে আমাদের ছোটো ছেলেমেয়েরা স্কুলে মাদ্রাসায় যাতায়াত করতে পারে না। তাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করার আমার প্রথম অগ্রণী ভূমিকা থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়নের জন্য যা কিছু করতে হয়, আমি জননেত্রী শেখ হাসিনার সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী মাধ্যমে ফুলবাড়িয়ার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি এবং বিভিন্ন অনুদানমূলক যা কার্যক্রম আছে সকল কার্যক্রমের সক্রিয় ভূমিকা রাখব। আমাদের যে সামাজিক বিধিগুলো আছেন, বাল্যবিবাহ, জুয়া খেলা এবং মাদক, সমাজ যেন মাদককে না করে এই ব্যাধি থেকে যেন সমাজ বাঁচতে পারে, তার জন্য যুব সমাজকে বাঁচানোর জন্য কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখব। আমি যদি নির্বাচিত হতে পারি, আদিবাসী সংখ্যালঘু যে আমাদের ফুলবাড়িয়ার উপজাতি এবং বিভিন্ন সম্প্রদায় আছেন, তাদের ক্ষুদ্রতম যে শিল্পগুলো আছে তাকে বাঁচিয়ে রাখার জন্য যা করতে হয় তাই করব। আমাদের ফুলবাড়িয়ার যে পর্যটন এলাকা আছে, যেমন বরবিলাস সহ অন্যান্য পর্যটন এলাকাকে সুদূরে প্রসার করার জন্য মাননীয় জননেত্রী শেখ হাসিনার সরকারের কাছ থেকে ফুলবাড়িয়ার প্রত্যেকটা পর্যটন যেন বাংলাদেশের একটি স্মার্ট মডেল এবং ফুলবাড়িয়ার আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তরিত করতে পারি।